Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বেজে গেছে দশটা চল্লিশ। আর আজকে হচ্ছে আমার জীবনের একটা বিশেষ দিন, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো রেডি হয়ে গেছি, এই যে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। তো আজ হলো সেই দিন যেই দিনটার জন্য তেরো বছর ওয়েট করেছি। আজকে মায়ের শাড়ি পরে যাচ্ছি আমি প্রথম জয়েন করতে আমার সরকারি কর্মচারী হিসেবে। মানে আজকে হচ্ছে ফার্স্ট ডে, একটু তো নার্ভাস আছি। আর নতুন টিফিন বক্সের টিফিন, সেই স্কুল লাইফের কথা মনে পড়ছে। কী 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 নিয়েছি টিফিনে দেখাচ্ছি। আর বাপি স্নান করতে ঢুকেছে, বাপি আমার সাথে প্রথম দিনকে যাবে। আর যেহেতু এটা হচ্ছে একদম কাছেই আমার ইয়েটা পোস্টিং এলাকাটা অশোকনগরে। তো দেখো কী কী আছে, কী কী খাবো এখন সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এই যে ভাত খেয়ে বেরোবো, ভাত তার সাথে হচ্ছে আলু ফুলকপির তরকারি আর হচ্ছে ট্যাংরা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল, এটা খেয়ে বেরোবো। ঘড়িতে এখন বাজে দশটা চল্লিশ, এগারোটার মধ্যে, এগারোটা দশ পনেরোর মধ্যে ওখানে গেলেই হবে। আর টিফিন কী নিয়েছি দেখাচ্ছি। বাবা টিফিনটা গুছিয়ে দিল, আমি টিফিনটা তৈরি করে নিয়েছিলাম, দাঁড়াও। এই নিয়ে নিয়েছি রুটি আর হচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে সে কিনে রেখেছিলাম একটা টিফিন বক্স, এটাতে করে নিয়ে যাচ্ছি। ব্যাগটা গোছানো হয়নি, গোছাবো। আর আয়নাতে তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে শাড়ি পরেছি, এটা মায়ের শাড়ি। তো মায়ের গন্ধ মিশে আছে শাড়িতে, কেমন লাগছে জানিও। ফার্স্ট ডেতে ভেবেছিলাম শাড়িই পরবো, তো পেরেছি শাড়ি পরতে। আর বলে না একটা আশীর্বাদ থাকে, আমি আজকে যতটুকু সুন্দর শাড়ি পরতে দেখছি অতটা ভালো শাড়িও আমি পরতে পারি না। আজকে শাড়ি পরতে কিন্তু আমার কোনো রকম সমস্যা হয়নি। তো চলো আর কথা না বলে খেয়ে নিই, আর ফার্স্ট ডে কেমন কাটলো সেটা এসে জানাবো। ভ্যানে করে আমি আর বাপি চলেছি। আজকে ভ্যানটা খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম, একেবারে চলে যাব ওখানে। বাপি কেমন লাগছে সেটা পরে বাপির কাছ থেকে জেনে নেবে। ঠিক আছে বাপি, গুড মর্নিং বলো।
Good morning all of you.
চলো এখন যাই, পরে আবার কথা হবে। চলে এসেছি আমার কাজের জায়গায় এবার। অভি কেমন একটা নার্ভাস লাগছে,
না।
সব ঠিকঠাক পারবো তো? ঠিক আছে, তুমি খুশি তো?
এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি হসপিটাল থেকে বেরোলাম হচ্ছে কটার সময়, একটা পঁয়তাল্লিশে। তার মধ্যে ঢুকে গেলাম, তো বুঝতেই পারছো বাড়ির থেকে কত কাছে। আর আজকে যেহেতু স্যাটারডে আর ফার্স্ট ডে, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, তো আজকের এক্সপিরিয়েন্স মানে আমার বেশ ভালো লাগলো সবার সাথে, মানে যতজনের সাথে আর কি পরিচয় হওয়ার হলো, ভালোই লাগলো। আস্তে আস্তে আরও পরিচয় হবে। আর বাবার কেমন লাগছে সেটা বাবার মুখ থেকে তোমরা শুনবে। তখন তো একটু টেনশানে ছিল, আর যাওয়ার তাড়া ছিল বলে আর সেরকমভাবে কথা বলানো হয়নি। তো আর আমি তো টিফিন করে নিয়ে গেছিলাম, টিফিন তো খেতে হয়নি। অপি এদিকে এসো একবার আমার কাছে এসো।
হুম। এই আরেকটা মিনিট ফোন করি, অন করছি, ফোন করিস।
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এইখানটাতে এসো, এইখানটা। আচ্ছা এবার তুমি আমাকে, তুমি বলো, সবাইকে বলো যে তোমার কেমন লাগছে।
না, ভালো, খুবই ভালো।
ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, যে তুমি যখন খবরটা পেলে তোমার কেমন লাগলো?
আনন্দ হলো যে যাক, মেয়েটা অন্তত এখন প্রত্যেকের হাতে নিজের টাকা পয়সা থাকা দরকার, যতই যা ইনকাম করুক।
হ্যাঁ না, তেরো বছর পরে যে একটা যুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, মানে এবার তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও যে আমি আর কাজটা ভালো করে করতে পারি, সেটাই।
যুদ্ধ শেষ অবসান হলো।
সরি, একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। আর মা নিশ্চয়ই ওপর থেকে দেখছে, কালকে মায়ের ডেথ অ্যানিভার্সারি আছে, তার আগে আমার জয়েনিং হয়ে গেল। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। আর আজকে মানে আমার একটা ননদের, মামাতো ননদের আইবুড়ো ভাত দেবো বলে কত কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু আমি আর যেতে পারছি না, কারণ সাউথে কালকে আবার ট্রেনে একটু গন্ডগোল আছে, আমাকে কালকে ফিরতেই হবে। যেহেতু বললাম আমার ডেথ অ্যানিভার্সারি আছে, আর মন্ডেতে আমার আবার অফিস করতে হবে, তার জন্য যেতে পারছি না। তো ভিডিও কলে রিমার সাথে আমি কথা বলে নেবো। তো মিস করবো, আমিও একটু একটু মিস করবো আশা করছি। সবসময় তো প্রেজেন্ট থাকা যায় না, তো ভিডিও কলে কথা বলে নেবো। আর প্রচুর মানুষ মিস করেছে, তাদেরকে সকলকে সকলকে অনেক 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 thank you, ভালোবাসা। আর তোমরা আশীর্বাদ করো যাতে আমি আমার আগামী দিনগুলো খুব ভালো করে কাটাতে পারি। তো চলো এখন টাটা। আজকে তো বেশিক্ষণ থাকতে হয়নি, তাই টিফিনটা এখন খাবো। এখন তিনটে রুটি খাবো না, দুটো রুটি খাবো আলু ভাজা দিয়ে। তখন তো ভাত খেয়ে গেছি, এখন তিনটে বাজে।
আমি আছি তো, এই তো মোবাইলেই তো আছি, দেখতে পাচ্ছি।
না, মোবাইলে ভালো লাগছে না।
ঠিক আছে, এখান থেকে অনেক আশীর্বাদ করে দিচ্ছি তোমাকে, জীবনটা খুব ভালো হোক।
তোমারও নতুন একেবারে একটা মাইলস্টোন অ্যাচিভ করেছো, ওটাতে আরো আরো এগিয়ে যাও।
Thank you. তোমরা খেয়ে আসবে কিন্তু, ঠিক আছে?
যতটা পারি দেখি, যতটা পারি।
হ্যাঁ, আজকে কিন্তু ছোট বৌদি ভাই আর আহ, ছোট দাদা মিলে সব করেছে।
দেখলাম তো রান্না করছে।
কি করছে এরা?
হ্যাঁ, ঠিক আছে, খাও।
বড় ভাইও করেছে।
এই যে পিসি
হ্যাঁ, আমাকে এখন থেকে বিয়ে বাড়ি সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, ভালো লাগছে।
বলছে এখন থেকে বিয়ে বাড়ির সাজ দিয়ে
মা এখন এই আশীর্বাদ শুরু করছে।
উলু দাও,
বাবা করো, বাবা করো।
দাও এটা দাও, দাও দাও দাও, থামো থামো থামো। এইটা নেবো তো একটা।
এসব একসঙ্গে না, ধান একটু ধান
পিসি ইনি ডাক্তার।
মা উলু দাও,
ঠিক আছে,
মাকে দে, মাকে দে।
চলো
সবাই একসঙ্গে, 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 একসঙ্গে।
দুজন মিলে একসঙ্গে
ঠিক আছে। এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে রিমার আইবুড়ো পর্ব। এটা কত নাম্বার?
এটা তিন নম্বর।
এটা তিন নাম্বার। প্রথমটা কোথায় ছিল?
বালিগঞ্জ প্লেস।
বালিগঞ্জ প্লেস। ওটা কারা দিয়েছে?
বন্ধুরা।
একটু বেশি করে দাও, কাকিমাকে দিয়ে দাও।
বন্ধুরা। সেকেন্ড?
সেকেন্ড হচ্ছে, ও এটা হচ্ছে চার নম্বর হচ্ছে।
এই রে ভুলেই গেছে।
মিস কাউন্ট তুমি কিছু খাই দাও। এসো না, তুমি খাই দাও।
ঠিক আছে, এটা খাবে?
না, ওটা খাওয়া দাও, ওটা খাইয়ে দিয়েছি তোমার।
ফুলকো লুচি, ফুলকো লুচি। বেবি কই? এটা কি একটু ঘুরিয়ে দেবো?
উল্টে দেবো
আর হবে না, এটা নতুন কম্বিনেশন এটা।
দুরকমই ডাল।
ওকে
ওই হাতে এটা
করে দাও, গায়ে পড়ে না যেন,
না না ঠিক আছে।
গায়ে পড়বে।
মা উলু দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভীষণ ভয় ভয় পেয়ে যাচ্ছে।
এবার টুবাই
জিভে সব ঠান্ডা হয়ে গেছে।
লুচির সঙ্গে বেগুন ভাজা।
হুম, এটা সব থেকে ভালো কম্বিনেশন।
ছোলার ডাল।
একদম ঠান্ডা হয়ে গেছে লুচি।
এই চামচে করে এটা পনির মুখে দে।
ও আছে খাওয়ার পর।
সব বসে আছে আর রিমা মধ্যমণি। বল কেমন লাগছে?
খুব ভালো লাগছে খাবারগুলো।
আপাতত কি কি খেয়েছিস?
আমি পোলাও দিয়ে চিলি মাশরুমটা খেয়েছি, অল্প অল্প করে পায়েস খেয়েছি, লুচি দিয়ে হচ্ছে এই ধোকার ডালনাটা খেয়েছি, অল্প ছোলার ডাল খেয়েছি।
মানে মোটামুটি সবই টেস্ট করেছিস।
সবই টেস্ট করা আছে। মিষ্টিটা লাস্টে অ্যাজ আ ডেজার্ট টেস্ট করবো।
পনির টেস্ট হয়নি এখনো, কিন্তু
আর
পনিরটা একটু
নিরামিষ।
আর চিপস কেমন লাগলো টেস্ট?
চিপসটাও নতুন একটা ফ্লেভার টেস্ট করেছি, ভালো লেগেছে বেশ।
আর সাজানোটাও, সাজানো কেমন হয়েছে?
সাজানোটাও খুব ভালো, মনে হচ্ছে পুরো সসুরাল গেন্দা ফুলের মতন এখন আমি চলে যাবো।
দুই দাদা মিলে সাজিয়েছে।
আজকে সকাল থেকে বেশ আনন্দেই আছি, কারণ শ্রেয়শ্রীর পোস্টিংও হয়ে গেছে, আজকে ফার্স্ট ডে জয়েনিংও করেছে। সুতরাং মনটা একটু বেশ ফুরফুর করেই উঠছে যে না, এবার কিছু একটা হবে। মানে অনেক দিনের স্বপ্ন ছিল এটা, তা হয়েছে, বেশ ভালো লাগলো। অবশেষে সরকারি জায়গায় ঢুকতে পারলো ও, মজাদার জিনিস। আর আজকে রিমা এসে থেকে বলছে যে যদি বড় বৌদি থাকতো, শ্রেয়শ্রী বৌদি থাকতো, তাহলে আরো কত ভালো হতো, আরো কত মজা হতো। কিন্তু কিছু করার নেই, আজকে ওর যেহেতু ফার্স্ট ডে ওখানে জয়েনিং ছিল, তাই ওকে ওখানে যেতেই হয়েছে। আর এইভাবে কাটলো আজকের দিনটা। তবে সকাল থেকে মন মেজাজ বেশ ফুরফুরে, কোথাও যেতে ইচ্ছা করছে না, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওর সঙ্গে থাকতে পারলাম না আজকের দিনটাতে। ঠিক আছে, আবার সামনের সপ্তাহে ওর সঙ্গে দেখা হবে। এবার এই রকমভাবেই চলবে আমাদের মেলামেশা বা যাতায়াত, সে যাই হোক না কেন। এভাবেই এবার আমরা আস্তে আস্তে আরও বেশি কাছে থাকবো, দূরে থাকবো। যত বেশি দূরে থাকবো তত বেশি টান বাড়বে, অনেকের কাছে শুনেছি, দেখা যাক সেটা কতটা হয়। আর ও তো এখান থেকে যাতায়াত করতেই পারবে, সেটা ওর ইচ্ছা, যেটা ওর শরীর পারমিট করবে ও সেটাই করবে, ওকে প্রথম থেকেই বলা আছে। আর আজকে ওর চাকরির প্রথম দিন, বেশ মানে মন মেজাজও বেশ ভালো, আর সব কিছুই আজকের দিনটা ভালো করেই কাটলো, আমারও কাটলো, শ্রেয়শ্রীরও কাটলো।
বড় বৌদি ভাই, তোমাকে কিন্তু আসতেই হবে আমার আইবুড়ো ভাত থেকে পুরো বিয়ে কমপ্লিট হওয়া অবধি। আজকে তোমাকে খুব খুব মিস করেছি, তুমি ছিলে না, মনটা খুবই খারাপ ছিল। ভিডিও কলে তো আর সেরকম ভাবে হয় না কথা বলা, দেখা করা, তোমার সাথে যে কথা বলে সামনে থেকে মজা মস্তি করা যায়। তো একদম ছুটি নিয়ে তোমাকে কিন্তু আসতেই হবে, নাহলে হবে না। তুমি মেন ক্যারেক্টার কিন্তু সবসময় মনে রাখবে বড় বৌদি ভাই। চলো, লাভ you.
তো এই হচ্ছে আমার ননদ বোন রিমা, মামাতো ননদ। ওর বিয়ে সামনেই, আর ওর আইবুড়ো ভাত দেওয়ার কথা ছিল, যেখানে আমি থাকতে পারলাম না। ঠিক আছে, বিয়েতে থাকার চেষ্টা করব। তো ব্লগটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।